ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বড় বৌদির আপত্তি সত্ত্বেও শেষমেশ রানী এবং দুর্জয় বাড়িতে একসাথে পাশাপাশি পুজোতে বসেছে। এরপর রানী দুর্জয়ের চোখের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে দুর্জয়ের প্রতি রানীর এক একটা অভিযোগের কথা, আর দুর্জয়ও রানীর দু চোখের দিকে তাকিয়ে এক একটা অভিযোগ করতে থাকে রানীকে, সবটাই মনে মনে। এরপর দেখা যায় পুজো শেষ হতেই রাত্রিবেলা আবারও হাসপাতালে ফিরে যায় রানী। সেখানে রানী নিজে হাতে রথ সাজাচ্ছে। তবে রানী পুজোর জন্য দুর্জয়দের বাড়িতে আসায় সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে একজন ছদ্মবেশী লোক, নার্স, ডাক্তার, সিকিউরিটি গার্ড সকলের চোখ এড়িয়ে রানীর তৈরি করা ওই রথের মধ্যে আগে থেকে টাইম বোম লাগিয়ে রেখে দেয়। অন্যদিকে দুর্জয় ফোন করছে রানীকে রাত্রিবেলা। ফোন বেজে গেলে দুর্জয় বলে ফোনটা বেজে যাচ্ছে, ধরছে না। একটা কাজে মগ্ন হয়ে গেলে আর অন্য কোনো কিছুই তার মাথায় থাকে না। এরপর রানী রথ সাজাতে সাজাতে হঠাৎই নিজের মোবাইলের দিকে চোখ পড়ে আর ফোনটা হাতে নিয়ে বলে, এ কি দুর্জয় এত রাতে ফোন করছে? ফোনটা রিসিভ করেই রানী দুর্জয়ের সাথে কথা বলতে শুরু করবে। ঠিক সেই মুহূর্তেই হঠাৎই বোমটা ফেটে যায় আর অন্যদিকে বীভৎস আওয়াজ পেয়ে দুর্জয় চমকে ওঠে। তবে কি হবে আগামী পর্বে? দুর্জয় কি এবার শাস্তি দেবে যে রানীর এত বড় সর্বনাশ করলো তাকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।